বলছি জেঠু একটা কথা বলো তো, বলছি কাঞ্চন দাকে তোমার কেমন লাগে?
ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না কোনো।
আর সে সিনেমাতে অ্যাক্টিং কেমন করে?
ম্যায় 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 করে, গায়ে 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 করে।
বলছি কি জেঠু, কাঞ্চন দা আমাকে ফোন করেছিল, সে কি বলছিল কি তার 2 নম্বর বউকে ডিভোর্স দিয়ে নতুন একটা বিয়ে করবে।
ও মূর্খ বলে এসব বাজে বাজে কথা বলছে।
বলছি কি জেঠু, আমাদের কাঞ্চন দা তার দ্বিতীয় বউকে মেরে ডিভোর্স দিয়ে সে একটা নতুন বিয়ে করে নিয়েছে, তার কি কোনো শাস্তি হবে না জেঠু?
অন্যায় করেছে, শাস্তি হবে।
কি শাস্তি দিবা জেঠু ওকে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ঠিক আছে জেঠু, সাঁটাতে তো আমরাও চাই। জেঠু তুমি চাটনি নিয়ে এসো, আমি বাংলা মদ নিয়ে যাচ্ছি, খেয়ে দিয়ে একসাথে মারতে যাবো সাঁটাতে। চলো জেঠু। নমস্কার বন্ধুগণ, তো তোমরা সবাই কেমন আছো? তোমার ইউটিউব চ্যানেলে 100টা সাবস্ক্রাইবার মানে 100 ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, তো বাজাও ঢুলি। সো তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো আর সাবস্ক্রাইব করতে থাকো, আরও উপরে যেতে থাকো। তো চলো আরেকবার বাজাও ঢুলি।
Oh my God!